জাতীয় সড়কে পথের পাশে দাঁড়িয়ে থাকা যাত্রী বোঝাই বাসের পিছনে ধাক্কা মাল বোঝাই লরির। ঘটনায় গুরুতর আহত হয়েছেন চারজন যাত্রী। রবিবার ভোর 4:30 নাগাদ ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের আঙ্গুয়া ৬০ নম্বর জাতীয় সড়কের উপর। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে দাঁতন গ্রামীণ হাসপাতালে পাঠিয়েছেন দাঁতন থানার পুলিশ। জানা গেছে, প্রতিদিনের মতো কলকাতা থেকে একটি যাত্রী বোঝাই বাস পুরী যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ভোরবেলা শৌচকর্ম করার জন্য বেশ কয়েকজন যাত্রী চালককে গাড়ি দাঁড় করাতে বলে। যাত্রীদের কথা মতো চালক দাঁতনের আঙ্গুয়া ৭ নম্বর জাতীয় সড়কের ওপর গাড়ি দাঁড় করে। জানা যায়, ঠিক তখনই হঠাৎই পিছন থেকে একটি মাল বোঝাই লরি এসে আচমকা ওই বাসটিকে ধাক্কা মারে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। গুরুতর আহত অবস্থায় চারজন যাত্রীকে উদ্ধার করে দাঁতন গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে তাদের চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে।
এর দিয়ে কিছু দোষ নেই। এই যে বাসের, বুঝতে পেরেছেন এই গাড়িগুলো তাড়াই কেন রাস্তার উপর থাকে? এর দিয়ে কিছু দোষ নেই। এই যে বাসের, বুঝতে।
অ্যাক্সিডেন্টটা হয়েছে এইভাবে যে আমরা প্রথমে স্টে করেছিলাম কয়েকজন বাথরুমে যাওয়ার জন্য আমাদের পাম্পেতে ড্রাইভারদা ওখানে স্টে করে দিয়েছিল। বাথরুমে পায়খানা করার পর যে যার সবাই গাড়িতে উঠে গেছিলো, তার মধ্যে দুটো জন বাথরুমে ছিল, বুঝতে পারিনি। সবাইকে বলা হয়েছিল যে সবাই গাড়িতে উঠে গেছে কি না। হ্যাঁ, সবাই বললো হ্যাঁ উঠেছে। তারপর গাড়ি সঙ্গে ছাড়ার পর একজন বললো যে আমার ওয়াইফ ওঠেনি। হ্যাঁ, তারপর তাকে আনতে গেছে, গাড়ি সাইড করে রেখে দিয়েছিলো, স্টার্ট ছিল গাড়ি, ড্রাইভার সাহেব গাড়ি স্টার্ট করে গেছে। এবং এমনকি বলেছিল যে এইসব হাই রোডে আপনারা কেন এরকম করছেন, হ্যাঁ, যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাকে আনতে গেছে, সেই সময় পিছন থেকে ট্রাক এসে ধাক্কা মেরে দিয়েছে।
কতজন ছিলে?
আমরা ছিলাম প্রায় ৭১ থেকে ৭৫ জন।
কোথায় যাচ্ছিলে?
আমরা যাচ্ছিলাম পুরীতে।
কতজন আহত হয়েছে?
প্রায় ৫-৬ জন আহত হয়েছে।
তারপরে কী করলো পুলিশ?
পুলিশ এসে সঙ্গে সঙ্গে আপনার আসার পর যারা ইনজুরি হয়ে গেছিলো তাকে হসপিটালে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ কয়াল।